1987 সালে অশোকনগরে রাজীব গান্ধী পা রেখেছিল, আর এই 24 সালে নরেন্দ্র মোদী পা রাখছে। আমার 37 বছর পরে অশোকনগরবাসী হিসাবে আমাদের গর্ব হচ্ছে।
28শে মে মঙ্গলবার অশোকনগর হরিপুর মাঠে নির্বাচনী সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি, একদম জোর কদমে দিবারাত্র সেই কাজ চলছে। সালটা ছিল 1987। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী অশোকনগরের মাটিতে রাজীব গান্ধী এসেছিলেন এবং কি কবে এসেছিলেন, কি কারণে এসেছিলেন একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তো কি কবে এসেছিল, কত সালে এসেছিল এবং কি কারণে এসেছিল?
উনি এসেছিলেন, আমরা অশোকনগরে যারা রাজনীতি করেন বা রাজনীতি ছাড়াও যারা আছেন তাদের কাছ থেকে সব শোনা যে উনি এয়ারপোর্ট থেকে সোজা 8 নম্বর কালীবাড়ি মোড় এসেছেন, ওখান থেকে একটা গাড়ি চেঞ্জ করেছেন, করে উনি কচুয়া মোড়ে গেছেন, গিয়ে ওখানে একটা ছোট্ট মিটিং করেছেন। মিটিং
আবারও এক প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি অশোকনগরের এই হরিপুর মাঠে সভা করতে আসবেন। 37 বছরে আগে এক প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এখানে এসেছিল অশোকনগরে, আবার 37 বছর বাদে নরেন্দ্র মোদী বর্তমান প্রধানমন্ত্রী তিনি এখানে আসবে। আপনি রাজীব গান্ধীকেও দেখেছেন, আবার নরেন্দ্র মোদীকেও দেখতে চলেছেন, কতটা আবেগ, কি বলবেন?
হ্যাঁ। তখনকার আবেগ একরকম ছিল, এখনকার আবেগ অন্যরকম, পুরো টোটালটাই অন্যরকম। তখন আমরা ছোট, তারপরে এত মিডিয়া নেই, মানুষের মধ্যে এত প্রচার ছিল না, সাধারণভাবেই এসছে। আর এখন আসাটা অন্যরকমভাবে, পুলিশি নিরাপত্তা, তখন এত পুলিশি নিরাপত্তাও ছিল না, এখন প্রচণ্ড পুলিশি নিরাপত্তা, সেনাবাহিনীর নিরাপত্তা, সের মধ্যে আসছে, এটাই আমাদের গর্ব।
দিদি, সবসময় যাকে টিভিতে দেখেন সেই আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি অশোকনগরে আসবেন, আপনি অশোকনগরের বাসিন্দা, কি বলবেন, কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
খুব খুশি।
একদম অশোকনগরের মানুষ হিসাবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অশোকনগর হরিপুর মাঠে সভা করতে আসবেন, তবে কোন মাঠে হেলিপ্যাড তৈরি করা হবে তা নিয়ে কিন্তু যেরকম এসপিজি কমান্ডোরা যেরকম ধন্দে ছিলেন, পাশাপাশি রাজ্য পুলিশ প্রশাসনও একটি ধন্দের ভিতরে ছিলেন, কারণ তারা গতকাল থেকেই অশোকনগরের বিভিন্ন মাঠ তারা ঘুরে দেখেছেন, যেমন অশোকনগর পল্লী সংঘের মাঠ, অশোকনগর স্টেডিয়াম, অশোকনগর 2 নম্বর খেলার মাঠ, পাশাপাশি হাবড়া আম্বেদকরের খেলার মাঠ, বিভিন্ন জায়গা ঘুরে দেখেছেন। কিন্তু শেষ পর্যন্ত আজ ঠিক করা হলো যে অশোকনগর স্টেডিয়ামে সেখানেই হেলিপ্যাড তৈরি করা হবে এবং সেখানেই নরেন্দ্র মোদীর যে চপার সেখানেই নামবে। আর সেখান থেকে বাই রোডে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার পথ বাই রোডে এসে এই হরিপুর মাঠে এখানে তিনি বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের হয়ে প্রচার করবেন।
28শে মে মঙ্গলবার ঠিক দুপুর 2টোর সময় এই হরিপুর মাঠেই নরেন্দ্র মোদী এখানে সভা করবেন। একদম দিবারাত্র এখানে কাজ চলছে। আর সভাস্থলে পেয়ে গেছি আমাদের বারাসাত সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক দীপঙ্কর চক্রবর্তী। দাদা, প্রথমেই জানতে চাইব যে হেলিপ্যাড কোথায় তৈরি করা হলো এবং বা এই মুহূর্তে এই হরিপুর মাঠের সভাস্থলের কি পরিস্থিতি, কতটা জোর কদমে কাজ চলছে?
দেখুন, গতকাল এসপিজি কমান্ডাররা এসেছিল, বিভিন্ন মাঠ পরিদর্শন করেছে। সবশেষে তারা আমাদের যে স্টেডিয়াম আছে অশোকনগরে, সেই স্টেডিয়ামকে চিহ্নিত করেছে। সেখানেই আমাদের প্রধানমন্ত্রীর চপার নামবে, সেখান থেকে আমরা এই হরিপুর মাঠে তাকে নিয়ে আসব। এবং
ওখান থেকে কত কিলোমিটার হবে এখানে?
এখান থেকে 1.5 কিলোমিটার মতো হবে।
1.5 কিলোমিটার মতো। ওটা বাই রোডই আসবে,
বাই রোডই উনি আসবেন। আর সত্যিকারের বলতে ভাবুন একবার যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তিনি আসবেন অশোকনগরের হরিপুর মাঠে, হাবড়া অশোকনগরের সংলগ্ন এরিয়ায় মাঠ, আর ভীষণ মানুষের জমায়েশ হবে। আমরা সবাই আনন্দে আছি যে তার আসার অপেক্ষায় আমরা আছি। আর তিনি আসলে পুরো এই যে বারাসাত সাংগঠনিক জেলার মধ্যে যে সিটটা আছে, বারাসাত লোকসভা সিট, আমাদের প্রার্থী স্বপন মজুমদার তিনি জয়ী হবেন এবং তার গ্যারান্টি নিয়েই কিন্তু উনি আসছেন।
কত লোকের এখানে সমাগমন হতে পারে কি মনে হচ্ছে?
এখানে শুধু কয়েক হাজার নয়, লাখো লাখো মানুষের সমাগম হবে। আমরা আশা করছি এই মাঠে আমরা ধরাতে পারবো না, তবুও আমাদের যারা আমাদের হ্যাঙ্গার, এখানে 3টে হ্যাঙ্গার হবে।
কটা হ্যাঙ্গার হচ্ছে? এসপিজি কমান্ডাররা তারা সবসময় কি এখানে?
এই এসপিজি কমান্ডাররা তারা এখানে চলে এসছেন, তারা মানে সবসময়ের জন্যই মাঠে দিবারাত্র মানে ঘোরাফেরা করছেন। তাদের যে বিষয়গুলো আছে তারা খুঁটিয়ে নেটিয়ে সেগুলো দেখছেন। আর আমরা আশাবাদী যে বিপুল লোক জমায়েত হবে এবং তাদেরকে আমরা কি করে কন্ট্রোল করব সেটা নিয়ে আমাদের আলোচনা চলছে। কারণ কথা প্রধানমন্ত্রী মানে এতদিন যাবৎ তিনি কোনোদিন হাবড়া অশোকনগরের মাঝে উনি আসেননি। অশোকনগরের এই হরিপুর মাঠ জনসমাগম হবে, এটা আমরা আশা করি।
একদমই এত সময় কথা বললাম বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন, যারা এই মাঠের এই সভাস্থলে দায়িত্বে রয়েছেন, কথা বললাম, তারা কিন্তু জানিয়েছেন একদম প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী তিনি অশোকনগরের মতো এই মাটিতে পা রাখবেন। তাদের একটা অন্যরকম একটা আবেগ কাজ করছে। পাশাপাশি এখানে লাখো লাখো মানুষের জমায়েত হবে। পাশাপাশি তিনি আরও একটি কথা বলেছেন যে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপির যিনি প্রার্থী স্বপন মজুমদার, এই নরেন্দ্র মোদী আসাতে তার জেতার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেল, এরকমটাই তিনি মনে করছেন। পাশাপাশি এখানে এসপিজি যারা কমান্ডো তারা প্রতি মুহূর্তে এই সভাস্থল পরিদর্শন করছেন এবং গতকাল থেকেই যে ধন্দের ভিতরে ছিল যে কোথায় বা কোথায় হেলিপ্যাড তৈরি করা হবে, প্রধানমন্ত্রী নামবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা ঠিক হলো যে অশোকনগর স্টেডিয়ামে তৈরি করা হচ্ছে। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.